দক্ষিণ পূর্ব Bangladesh এর পাহাড় ঘেরা জেলা বান্দরবনের গহীন এক গ্রাম। এখানকার বনানী, ঝর্ণা আর মেঘে ঢাকা পর্বতের মাঝে বাস করে এক অনন্য জাতিগোষ্ঠী, ম্রো। তাদের জীবনযাপন, উৎসব, খাদ্যাভ্যাস থেকে শুরু করে বাদ্যযন্ত্র সবকিছুতেই রয়েছে প্রাচীনতা আর প্রকৃতির গভীর সংযোগ। তাদের সবচেয়ে অনন্য সৃষ্টি হল এক ধরনের বাঁশি, প্লুং। প্লুং শুধু একটি বাদ্যযন্ত্র নয়, এটি ম্রোদের পরিচয়, সংস্কৃতি, আত্মা ও ইতিহাসের এক অমূল্য দলিল। ম্রো জনগোষ্ঠী Bangladesh এর পার্বত্য চট্টগ্রামের অন্যতম প্রাচীন আদিবাসী জনগোষ্ঠী। বান্দরবান জেলার আলীকদম, থানচি, রুমা, লামা এলাকায় এদের বসবাস। প্রকৃতির প্রতি ভালোবাসা, সরল জীবন ও স্বকীয় সংস্কৃতির জন্য এরা বিখ্যাত। এই জনগোষ্ঠীর মধ্যে রয়েছে বহু গান, নাচ, বাদ্যযন্ত্র এবং সামাজিক আচার, যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হচ্ছে। ম্রোদের প্রধান ভাষা ম্রো, তবে তারা বাংলা ও চাকমাও বোঝে। প্লুং এক ধরনের বাঁশি, কিন্তু সাধারণ বাঁশির চেয়ে অনেক গঠনগত ও ধ্বনিগতভাবে আলাদা। এটি তৈরি হয় মূলত লাউয়ের খোল আর বাঁশের কঞ্চি দিয়ে। এক সেট প্লুংয়ে একাধিক বাঁশি জোড়া থাকে, যেগুলো বিভিন্ন সুর তৈরি করে। প্রায় 18 ফুট দীর্ঘ প্লুং তৈরি করা হয়, যার শব্দ এত শক্তিশালী ও গভীর হয়, যেটা পাহাড়ি অঞ্চলে দূর থেকে শোনা যায়। এটি দলগতভাবে বাজানো হয় এবং এর মাধ্যমে বিভিন্ন সামাজিক বার্তা বা উদযাপন বোঝানো হয়। ম্রোদের মতে, অনেক বছর আগে একবার গ্রামের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে। একজন প্রবীণ ব্যক্তি স্বপ্নে এক দৈব নির্দেশ পান, লাউয়ের খোল আর বাঁশের কঞ্চি দিয়ে একটি বিশেষ বাঁশি তৈরি করো, তার সুরে গ্রাম থেকে রোগ চলে যাবে। সেই ব্যক্তি রিনা প্লুং নামের বাঁশিটি তৈরি করেন, যা বাজানোর পর গ্রামের মানুষ সুস্থ হয়ে ওঠে। সেই থেকে রিনা শব্দটি, যার অর্থ রোগ বা কলেরা, যুক্ত হয় প্লুংয়ের সঙ্গে। এই গল্পটি প্রমাণ করে প্লুং শুধু বাদ্যযন্ত্র নয়, বরং এটি ম্রো জনগণের আত্মিক ও স্বাস্থ্যগত বিশ্বাসের এক অংশ। প্লুং তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষতা সম্পন্ন ও সময় সাপেক্ষ। একজন কারিগরকে অন্তত 5 থেকে 7 দিন সময় লাগতে পারে একটি পূর্ণাঙ্গ সেট তৈরিতে। প্রধান উপকরণ: শুকনো বাঁশের কচি বিভিন্ন দৈর্ঘ্যের, লাউয়ের শুকনো খোল এক বা দুই পাশের, মৌচাকের মোল, দড়ি ও কাঠি। লাউয়ের খোল থেকে কেন্দ্রীয় গৃহ তৈরি করা হয়, যেটি সুর পরিবেশনের কেন্দ্র। এক একটি বাঁশের কঞ্চির দৈর্ঘ্য অনুযায়ী সুর নির্ধারণ করা হয়। প্রতিটি বাঁশিতে ছিদ্র করা হয়, যাতে আঙুলের স্পর্শে তা বিভিন্ন সুর তৈরি করে। সব কঞ্চি মোমের মাধ্যমে লাউয়ের খোলে যুক্ত করা হয়, যাতে বায়ু প্রবাহ ঠিকভাবে ঘটে। এই কাজ মূলত পাহাড়ি ম্রো পুরুষরাই করে থাকেন। অনেক ক্ষেত্রে নারীরাও সাহায্য করেন বাঁশ কেটে দেওয়া ও শুকাতে দেওয়ার কাজে। বিভিন্ন ধরনের প্লুং। ম্রো সংস্কৃতিতে বিভিন্ন নামের প্লুং পাওয়া যায়, যেমন টিংট্যাং প্লুং, উঁচু স্বরের প্লুং, প্লুং কাকমা, একটি প্রাচীন ধারা, রিনা প্লুং, উপকারক সুর, পুরুই, আনন্দঘন পরিবেশে ব্যবহৃত, প্রতিটি নাম সুনির্দিষ্ট ব্যবহার, সুরের ধরন ও প্রেক্ষাপট বোঝায়। প্লুং সাধারণত দলগতভাবে বাজানো হয়। এটি বাজানোর সময় 7 থেকে 15 জন সদস্য একসাথে নির্দিষ্ট তাল ছন্দে বাঁশিগুলোতে ফুঁ দেন এবং আঙুল দিয়ে সুর নিয়ন্ত্রণ করেন। এটি অনেকটা অর্কেস্ট্রার মতো একটি সম্মিলিত প্রয়াস, যেখানে প্রত্যেকের বাঁশির সুর মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ধ্বনি সৃষ্টি করে। অনুষ্ঠানে ব্যবহারের সময় নববর্ষ, চাংক্রান উৎসবে, শস্য কাটার উৎসবে, বিয়ের সময়, শোকসভায়, রাতের নৃত্যানুষ্ঠানে। প্লুং শুধুই সুর তোলার যন্ত্র নয়, এটি ম্রো সমাজের আত্মপরিচয়। এরা বলে, যখন প্লুং বাজে, পাহাড় শোনে, পাখি থেমে যায়, বৃষ্টি থেমে থাকে। প্লুং তাদের জীবনের প্রতিটি আবেগের বহিঃপ্রকাশ। আনন্দ, বেদনা, প্রেম, দুঃখ, স্মৃতি, সব কিছুরই ভাষা এটি। ম্রোরা বিশ্বাস করে প্লুং বাজানো মানে পূর্বপুরুষকে স্মরণ করা। অনেক সময় এটি মৃত ব্যক্তির আত্মাকে শান্তি দিতেও ব্যবহার করা হয়। বর্তমানে নতুন প্রজন্মের অনেকেই প্লুং তৈরি বা বাজাতে পারে না। প্রযুক্তির প্রভাবে অনেক কিশোর কিশোরী শহরমুখী হয়েছে। তারা এখন মোবাইল ফোন, ইউটিউব আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি ব্যস্ত। একজন প্রবীণ কারিগর চিংতুই ম্রো বলেন, "আগে আমরা সবাই মিলে প্লুং তৈরি করতাম, এখন কেউ শিখতে চায় না।" তবে তিনি আশাবাদী, কেউ না কেউ আবার এই ঐতিহ্য জাগিয়ে তুলবে। প্লুং আমাদের শেখায় কিভাবে প্রাকৃতিক উপাদানকে শিল্পে রূপান্তর করা যায়। এটি কেবল এক আদিবাসী জনগোষ্ঠীর বাদ্যযন্ত্র নয়, বরং Bangladesh এর সংস্কৃতির এক মূল্যবান সম্পদ। যতদিন পাহাড় থাকবে, যতদিন ম্রোদের আত্মপরিচয় থাকবে, ততদিন প্লুং বেঁচে থাকবে তার গভীর সুরে, হৃদয়ের অনুরণনে।